প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমি আজকে নিয়ে আসছি ফিজিক্সের মহাকর্ষ সূত্র, কুলম্ব সূত্র। আমরা আজকে মহাকর্ষ সূত্র আর কুলম্ব সূত্র তুলনা করব। এই ক্ষেত্রে মহাকর্ষের সূত্র হচ্ছে এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আমি প্রথমে তোমাদেরকে মহাকর্ষের সূত্রটা দেখাবো। মহাকর্ষ সূত্র হচ্ছে দুটি বস্তু, যদি আমরা চিত্রের মাধ্যমে দেখি, দুইটি বস্তু, একটি যদি হয় এরকম, দুটি বস্তু, একটি যদি একটি বস্তু, এ আর একটি বস্তু, এই বস্তুর ভর যদি হয় M1, এই বস্তুর ভর যদি হয় M2, দুটি বস্তুর ভর M1 M2, বস্তু দুইটি যদি মধ্যবর্তী দূরত্ব, যদি এই ক্ষেত্রে বস্তু দুটির মধ্যবর্তী দূরত্ব যদি হয় ডি, আচ্ছা, আর বস্তু দ্বয়ের মধ্যে আকর্ষণ বল যদি এফ হয়, তাহলে আমরা মহাকর্ষের সূত্রটি এভাবে লিখতে পারি। আমরা জানি মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে। এই দুটি বস্তু যদি M1 M2 হয়, এই বস্তু দুটির মধ্যে আকর্ষণ বল যদি বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ এফ সমানুপাতিক M1 M2, M1 M2 বস্তু দুটির মধ্যে আকর্ষণ বল যদি এফ হয়, এফ হবে ভরের গুণফলের সমান, ভর হচ্ছে M1 M2, এই দুইটার গুণফলের সমানুপাতিক। আবার হবে এই বলটা হবে দূরত্বের বর্গ, দূরত্ব যদি ডি হয় বর্গের ব্যস্তানুপাতিক হবে 1/d square। তাহলে আমরা এটাকে একত্রে এভাবে লিখতে পারি এফ সমানুপাতিক M1 M2 by D square, বা এটাকে এভাবে লিখতে পারি এফ সমানুপাতিকের জন্য একটা সমান সমান আর একটা ধ্রুবক, ধ্রুবক হচ্ছে আমার এখানে G M1 M2 by D square। তাহলে মহাকর্ষের সূত্রটি হচ্ছে তাহলে মহাকর্ষের সূত্র এফ সমান সমান G M1 M2 by D square। এটা হচ্ছে নিউটনের মহাকর্ষের সূত্র। এক্ষেত্রে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, জি এর একটা মান আছে, এই জি এর মানটা হচ্ছে G 6.673 into 10 inverse 11, আর মহাকর্ষীয় ধ্রুবক জি এর একক হচ্ছে newton metre square kg inverse 2।
আচ্ছা, এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। এক্ষেত্রে আমরা এক নজর দেখি, নিউটনের মহাকর্ষ সূত্র হচ্ছে মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে, আকর্ষণ বলের মান বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক। ভরের গুণফল হচ্ছে M1 M2, আর এটা হচ্ছে দূরত্ব যদি ডি হয়, এটা ব্যস্তানুপাতিক হচ্ছে 1 বাই ডি স্কয়ার। পুরোটাকে লেখা যায় এফ সমানুপাতিক M1 M2 by D square. F সমানুপাতিকের জন্য একটা সমান সমান আর একটা ধ্রুবক, আর M1 M2 by D square, এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, জি এর মান হচ্ছে 6.673 10⁻¹১, আর একক হচ্ছে newton metre square kg inverse two. এক্ষেত্রে কুলম্বের সূত্র আমরা এইভাবে লিখতে পারি। কুলম্বের সূত্র আমরা একই রকম দেখতে পারি, দুইটি চার্জ, দুইটি বিন্দু আধানের মধ্যে বা চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, মানে এটা চার্জ হচ্ছে Q1, এটা চার্জ হচ্ছে Q2, দুটি চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জ দুটির গুণফলের সমানুপাতিক আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এক্ষেত্রে এই চার্জ দ্বয়ের মধ্যে যে আকর্ষণ, এই আকর্ষণ বল যদি হয় এফ সমান সমান কী হবে, দুটি বিন্দু চার্জ বা বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আগের মতো এফ সমানুপাতিক Q1 Q2, আবার লেখা যায় এফ সমানুপাতিক 1 বাই আর স্কয়ার। এক্ষেত্রে চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি আর হয়, তার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে 1 বাই আর স্কয়ার। তো পুরা কুলম্বের সূত্রকে আমরা এভাবে লিখতে পারি, কুলম্বের সূত্রকে আমরা লিখতে পারি এফ সমান সমানুপাতিক Q1 Q2 by R square. আচ্ছা, এবার এটাকে আমরা এভাবে লিখতে পারি এফ সমানুপাতিকের জন্য একটা সমান সমান একটা ধ্রুবক, কুলম্ব ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করা হয় Q1 Q2 by R square. তাহলে নিউটনের মহাকর্ষ সূত্র আর কুলম্বের সূত্রের মধ্যে এতটুকু ব্যবধান, ওখানে ছিল দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বিকর্ষণ বলের মান, এখানে আমরা বস্তু ধরছি M1 M2। এখানে দুটি কুলম্বের সূত্রের মধ্যে দুটি চার্জ, বিন্দু চার্জ, এই একটা চার্জ, এই একটা চার্জ, এই চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এক্ষেত্রে দুইটা একত্রে লেখা যায় এফ সমানুপাতিক Q1 Q2 by R square, বা এফ সমানুপাতিকের জন্য একটা সমান সমান আর ধ্রুবককে কে ধরা হয় Q1 Q2 by R। এখানে কে হচ্ছে, কে কে বলে কুলম্ব ধ্রুবক, কে কে বলা হয় কুলম্ব ধ্রুবক। তো কে এর একটা মান আছে, কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, আর একক হচ্ছে newton metre square coulomb inverse 2।
এতে কে হচ্ছে কি ধ্রুবক? তাহলে কুলম্ব ধ্রুবক। আর নিউটনের মহাকর্ষের সূত্রের জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে পার্থক্য তাহলে আমরা দেখি, এই জি এটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, আর এখানে পার্থক্য হচ্ছে এখানে ধ্রুবক যেটা সেটা হচ্ছে কে, এটাকে বলে কুলম্ব ধ্রুবক। আর এখানে হচ্ছে দুটি বিন্দু, দুটি ভরের, দুটি বস্তুর ভরের ভর হচ্ছে এটার ভর M1, এটার ভর M2, ভরের গুণফলের সমানুপাতিক দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর এই ক্ষেত্রে এখানে হচ্ছে দুটি চার্জ, এটা হচ্ছে চার্জ Q1, এটা চার্জ Q2, আর চার্জের গুণফলের সমানুপাতিক Q1 Q2। এখানে দূরত্ব হচ্ছে ডি, এখানে দূরত্ব হচ্ছে ডি ডি, আর এখানে দূরত্ব হচ্ছে যদি আমরা আর ধরি তাহলে চার্জের গুণফল হচ্ছে Q1 Q2, আর ব্যস্তানুপাতিক হচ্ছে 1 বাই আর স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি এফ সমানুপাতিক Q1 Q2 by R square, বা এফ সমান সমান সমানুপাতিকের জন্য একটা ধ্রুবক কে। তাহলে এটা হচ্ছে তাহলে আমার হচ্ছে কি কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র এফ সমান সমান K Q1 Q2 by R square. তাহলে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা আজকে এক নজর তাহলে আবার দেখতে পারি। এটা হচ্ছে আমার কুলম্বের সূত্র, মহাকর্ষের সূত্র। মহাকর্ষ সূত্রে আমার শেষ পর্যন্ত আছে এফ সমান G M1 M2 by D square. আর এটা হচ্ছে আমার কুলম্বের সূত্র এফ সমান K Q1 Q2 by R square. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।